আরেকটা কোয়ালিটি কুয়াশার ভিতরে প্রিন্ট, এটাও প্রিন্ট, এটা আরেকটা প্রিন্ট, বল প্রিন্ট।
আচ্ছা, আর একটা, আচ্ছা
এটার ভিতরে মিনিমাম পনেরোটা থেকে বিশটা ডিজাইন হবে।
পনেরো থেকে বিশটা ডিজাইন হবে। এক কালারের মধ্যে কালার কত থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে এক কালার ভিতরে কালার আছে দশটার মতো।
দশটার মতো না? ইনসাইডে কিন্তু শেরপা না ভাই?
হুম, প্রত্যেকটাই শেরফা দেওয়া।
প্রত্যেকটাতে কিন্তু শেরপা দেওয়া আছে। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে উইন্টার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। ফুল মার্কেটে কিন্তু উইন্টারের সমাগম, তো যারা আসলে winter collection এই মুহূর্তে কিনতে চেয়েছেন, তো যারা কিনবেন দুই হাজার ছাব্বিশ সালে উইন্টারের জন্য, তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। আমরা চলে ব্ল্যাক পাঞ্জাবি হাউসে winter collection একদম কিন্তু ভরপুর। হ্যাঁ, তো যারা আসলে winter collection এখন নেবেন অবশ্যই কিন্তু কিছু হলেও কম প্রাইসে নিতে পারবেন। তো আমরা তো সরাসরি কালেকশন দেখবো, যেহেতু অনেক কালেকশন এখানে স্যাম্পল আছে, তো ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুধু কি winter collection?
হ্যাঁ, এখন আপাতত শুধু winter collection নিয়ে আছে।
আজকে ভিডিওতে কি কি থাকবে ভাই?
আজকের ভিডিওতে মূল আকর্ষণ হলো কুয়াশা। কুয়াশার ভিতরে, হ্যাঁ, কুয়াশার ভিতরে অনেকগুলো আইটেম আছে, যেমন প্রিন্ট, এক কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে প্রায়।
কুয়াশা, আচ্ছা আচ্ছা, লেডিস আইটেম তো আছে, লেডিসও থাকবে ভাই।
হ্যাঁ, লেডিস সবগুলো আইটেম আছে।
কোনটাতে শুরু করবো ভাই?
হ্যাঁ, কুয়াশা দিয়ে শুরু করবো আগে।
কুয়াশাতে শুরু করবো। ওকে ভাই। আচ্ছা, প্রথমে ম্যানসের কুয়াশা দেখেন, সেই সুন্দর।
এটা হলো কুয়াশার ভিতরে প্রিন্ট করা, এটার ভিতরে কালার আছে প্রায়
আচ্ছা, কয়টা কালার আছে ভাই?
আট নয়টা কালার আছে এটার ভিতরে।
এটা প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ, কুয়াশার ভিতরে প্রিন্ট।
আচ্ছা ভাই, এটা ইনসাইড কি অবস্থা আছে আমাদের একটু দেখাবেন, একবার চেন খুলে দেখাবেন। হ্যাঁ, ও আচ্ছা, ভিতরে কিন্তু সেই একদম পুর, তাই না?
এর ভিতরে হ্যাঁ হুম, এটার ভিতরে নয় আট নয়টা কালার হবে।
এর মধ্যে কত কতটা কালার আছে ভাই? আট নয়টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, চায়না জিপার, সব চায়না কোয়ালিটি আর কি, ফিনিশিংটা শুধু আমাদের নিজস্ব।
একদম এগুলো চায়না জিপার। আচ্ছা আচ্ছা, ওকে, সেই সুন্দর। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরেরটা হলো আপনার আরেকটা কোয়ালিটি, কুয়াশার ভিতরে প্রিন্ট, এটাও প্রিন্ট, এটা আরেকটা প্রিন্ট, বল প্রিন্ট।
আচ্ছা, আর একটা, আচ্ছা এটা তো হুডি থাকবে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে হুডি আছে।
আচ্ছা, সেই সুন্দর, একদম হ্যান্ড ফিল।
হ্যাঁ, এটা এটার ভিতরে আরো কালার গুলা,
আচ্ছা, এটা কিন্তু আরো অসাধারণ। আচ্ছা, সেই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ
এগুলা কালার প্রত্যেকটার আর কি, এটার ভিতরে কালার গুলা।
ভাই। এগুলো কি এর মধ্যে পানি ঢুকবে ভাই?
না না, পানি ঢুকবে না, কিছু হবে না, এগুলা ওয়াটার প্রুফ।
পানি ঢুকবে না না? আচ্ছা, গুচ্ছি লেভেলের মধ্যে দেখেন, ওয়াটারপ্রুফ না ভাই? সাইজ কত থেকে শুরু ভাই?
এটা সাইজ আছে আপনার S X L, double X L.
X L, double X L.
হ্যাঁ, এটা ফ্রি সাইজ, এটা বড় যে কোনো মানুষ করতে পারবেন।
আচ্ছা, ফ্রি সাইজ। এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন?
এটা ব্লেজটা বলতে এটা যে নিবে এক পিস নিবে, এক পিস থেকে শুরু করে দুই পিস, চার পিস, দশ পিস, যে যত যে যত পিস নিতে পারে চায় ওগুলো নিতে পারবে।
একশো পিস পর্যন্ত নিতে পারবে। তো দোকানে এসে এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, এক পিস নিতে পারবে।
আচ্ছা, এক পিসও নেওয়ার সুযোগ আছে। দেখেন, স্মার্ট পলি থাকবে এরকম।
হ্যাঁ,
আচ্ছা, ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে কুয়াশার ভিতরে আরেকটা ডিজাইন আছে আপনার এক কালার।
এক কালারের মধ্যে। আচ্ছা, আগে দেখলাম পিন, এবার মধ্যে কিন্তু এক কালারের মধ্যে দেখেন, এটা হুডি থাকবে না ভাই?
হ্যাঁ, এটা হুডি আছে প্রত্যেকটার ভিতরে এক কালার ভিতরে কালার আছে দশটার মতো।
আচ্ছা, এক কালারের মধ্যে কালার কত থাকবে? দশটার মতো না?
হ্যাঁ,
আচ্ছা,
আছে,
দশটার মতো কালার থাকবে না?
আরেকটা আছে আপনার প্রিন্টই অন্য একটা প্রিন্ট।
আর একটা আচ্ছা প্রিন্টের ভিতর না, এটা প্রিন্টের কিন্তু ভেরিয়েশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে হুডি সহ আছে, প্রত্যেকটা জিপার।
হ্যাঁ, যার যে কালারটা চয়েস অবশ্যই বাইরে। আচ্ছা চায়না জিপার, এটা কিন্তু ইনসাইড।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে চায়না জিপার এবং
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
এটার ভিতরে কালার আছে,
আচ্ছা আর একটা কালার।
তার ভিতরে আট নয়টা করে কালার আছে, তিন চার।
আচ্ছা আট নয়টা করে কালার আছে না? যেহেতু আমরা একটা একটা করে কালার দেখালাম, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবে। ভাই কুয়াশা প্রাইসগুলো আসলে কত টাকা থেকে শুরু ভাই?
কুয়াশা প্রাইস আপনার সাতশো টাকা থেকে শুরু করে একেবারে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে আছে। আচ্ছা প্রিয় দর্শক, ফিক্সড প্রাইসটা জানতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন।
আবার এগুলা
ভাই এরপরে কোনটা দেখবো?
এরপরে মিডিয়াম সাইজটা দেখা যাক।
মিডিয়াম।
হুম, এক্সট্রা সাইজ যাকে বলে,
আচ্ছা এগুলো কত বাচ্চা বছর, মানে বাচ্চাদের শুরু কত বছর?
এটা দশ বারো থেকে শুরু করে
দশ বারো থেকে শুরু করে না ভাই? কালার কতটা আছে?
দশে দশে থেকে শুরু করে মোটামুটি তেরো চোদ্দ পনেরো বছর পর্যন্ত পড়তে পারবে।
আছে না?
হ্যাঁ, এটার ভিতরে এটার ভিতরে কালার আছে আপনার প্রায় আট, এটার ভিতরে ডিজাইন আছে দুইটা, কালার আছে আটটা।
আচ্ছা ঠিক আছে, আমরা দুইটা কালার দেখি ভাই। এটার মধ্যে ডিজাইন কয়টা আছে ভাই? আচ্ছা দুইটা ডিজাইনে আটটা কালার হবে না?
হুম,
আচ্ছা সেই সুন্দর কিন্তু। এগুলো কয় পিস করে অর্ডার করতে হবে ভাই?
এগুলা করতে হবে দুই পিস, সর্বনিম্ন দুই পিস, প্রত্যেক কালারে দুই পিস করে অর্ডার করতে হবে সর্বনিম্ন।
দুই পিস, দুই পিস করে না? আচ্ছা আচ্ছা ওকে ভাই।
আর এটার চাইতে ছোট আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
হুম, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ না? আচ্ছা তারপরে আর একটা কালার দেখেন, এই যে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ না?
এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। হুম, এটার ভিতরেও কালার হবে ছয়টা কালার।
আচ্ছা ওকে ভাই, ছয়টা কালার হবে না?
হ্যাঁ,
এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো আপনার শুরু হলো ছয়শো টাকা থেকে শুরু করে আপনার সাতশো সাড়ে সাতশো টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা এইরকম রেঞ্জের হবে না, একদম প্রাইস খুবই কিন্তু কম। যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত নক করতে হবে। হ্যাঁ ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
কিছু কালেকশন দেখায়।
লেডিস আইটেম অবশ্যই, হ্যাঁ লেডিস কিন্তু লাগবে ভাই।
হ্যাঁ, লেডিসের ভিতরে
লেডিস আইটেম ভাই, লেডিস। আচ্ছা সেই সুন্দর কিন্তু ডিজাইন ভাই। এর মধ্যে কতটা ডিজাইন আছে ভাই?
এটার ভিতরে মিনিমাম পনেরোটা থেকে বিশটা ডিজাইন হবে।
পনেরো থেকে বিশটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটা হলো ফোর এক্সেল থেকে সিক্স এক্সেল পর্যন্ত এক ব্যারিস্টারে ছয়টা ছয়টা বান্ডেল।
আচ্ছা ছয়টা করে থাকবে না?
হ্যাঁ, ছয়টা করে থাকবে।
হাতে কিন্তু সেই সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো তো উঠবে না ভাই না?
না না, সিকোয়েন্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।
আচ্ছা ইনসাইডে কি শেরপা?
হ্যাঁ, ইনসাইডে শেরপা দেওয়া, আপনার হান্ড্রেড পার্সেন্ট গোয়া গ্যারান্টি দিয়ে আর কি আমরা বিক্রি করি।
আচ্ছা ও আচ্ছা, ইনসাইডে কিন্তু শেরপা না?
হুম,
এই ডিসপ্লে তো তার যেগুলো আছে এগুলো তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এগুলোর ভিতরে।
আচ্ছা কিন্তু এই লেডিসের মধ্যে যারা বাকিগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দেবেন, কেমন?
আর এটার ভিতরে মিডিয়াম সাইজের ভিতরে, হ্যাঁ মিডিয়াম সাইজের ভিতরে ডিজাইন আছে মিনিমাম দশ পনেরোটা।
আচ্ছা আচ্ছা মিডিয়াম সাইজের মধ্যে না? আচ্ছা দশ পনেরোটা, সেই সুন্দর কিন্তু দেখেন, একদম অসাধারণ। এটা কিন্তু সেই সুন্দর বেস্ট। হ্যাঁ খুব ভালো লাগতেছে এগুলো। আচ্ছা কিছু ভাই এগুলো তো রং কাজ উঠবে না ভাই না?
না না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।
আচ্ছা এগুলো কয় পিস অর্ডার করতে হবে ভাই?
এগুলা প্রত্যেক বান্ডিলে ছয় পিস করে। এগুলা হলো one X L, two X L, three X L, তিনটা সাইজ, প্রত্যেক বান্ডিলে ছয় পিস করে।
আচ্ছা কুরিয়ার তো পাঠাতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
হ্যাঁ, কুরিয়াতে পাঠানোর ব্যবস্থা আছে, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না। যদি কন্ডিশনে আর কি নিতে চায় তাহলে মাল পাঠিয়ে দেবো আমরা।
মাল পাঠিয়ে দিবেন। এগুলো মানে কত টাকাতে শুরু?
এগুলা শুরু হলো আপনার পাঁচশো থেকে শুরু করে আপনার সাড়ে আটশো নয়শো পর্যন্ত বিক্রি করতেছি আমরা।
আচ্ছা এরকম হবে না? আচ্ছা ফিক্সড প্রাইসে জানতে চলো অবশ্যই বাইরে ফোন ভাই। তারপরে কোনটা দেখবো?
তারপরে এটার চাইতে একটা আছে ছোট,
আচ্ছা এক সাইজে ছোট না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওয়ান এক্সেল, থ্রি এক্সেল।
আচ্ছা ওয়ান এক্সেল থ্রি এক্সেল।
এটার ভিতরে
ও আচ্ছা বাচ্চাদের।
এটা হলো এস এম এল, হ্যাঁ এস এম এল বাচ্চাদের। এটার ভিতরেও মোটামুটি ডিজাইন আছে, আপনার চার পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা
প্রত্যেক ব্যারিস্টারে ছয় পিস করে নিতে হবে।
ছয় পিস করে থাকবে। আচ্ছা যারা দোকানে আসবেন এক বিশ টাকা নিতে হবে ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
আছে আমাদের হলো লেডিস ফ্রক, হ্যাঁ
আচ্ছা এটা লেডিস। আচ্ছা ও এটা কিন্তু আরো জোস।
লেডিস ফ্রকের ভিতরে অনেকগুলা ডিজাইন আছে।
এটা ফ্রক সিস্টেম না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফ্রক সিস্টেম, হ্যাঁ হাতায় কাজ।
ফ্রক সিস্টেম দেখেন সেই সুন্দর। এর মধ্যে কালার কতটা আছে? ডিজাইনটা দেখেন একদম সেই সুন্দর ডিজাইন কিন্তু। হ্যাঁ কালার কতটা আছে ভাই?
এটার ভিতর প্রত্যেকটা বান্ডিলের ভিতরে তিনটা করে চারটা করে কালার, প্রত্যেক বান্ডিলে চারটা করে কালার।
প্রত্যেকটা বান্ডেলে তিন থেকে চারটা কালার হবে না? আচ্ছা আমরা দুই একটা কালার দেখি ভাই।
হ্যাঁ, আর প্রত্যেক প্রত্যেক বান্ডিলে ছয়টা করে হবে, একটা কালার, এই একটা কালার।
আচ্ছা আচ্ছা তারপরে আর একটা কালার সেই সুন্দর কিন্তু।
আর এটার ভিতরে ডিজাইন আছে আরো তিনটা, চারটা ডিজাইন আছে। এই একটা, এই একটা ডিজাইন,
তিন। আচ্ছা একটা ডিজাইন। আচ্ছা
এই ডিজাইনের ভিতরে কালার হবে, এই যে একটা কালার,
আচ্ছা সেই সুন্দর কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন হবে,
ও আর এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা সেই সুন্দর একদম ইনসাইডে কিন্তু শেরপা না ভাই?
হুম, প্রত্যেকটা শেরপা দেওয়া।
প্রত্যেকটাতে কিন্তু শেরপা দেওয়া আছে। আচ্ছা এটা আর একটা ডিজাইন কিন্তু ভাই।
এগুলো সাইজ আছে,
আচ্ছা সাইজটা বলে দেন ভাই।
এটা হলো আপনার তিন চার পাঁচ, চার পাঁচ ছয় সাত আট নয়, দুইটা গ্রুপ হবে।
আচ্ছা ওকে। আর ভাই এগুলো প্রাইস কত রাখবেন?
এগুলো রাখা যাবে আপনার সাড়ে পাঁচশো থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক আসলে আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, মানে অনেক কিছু কালেকশন ছিল এখানে ভাই।
মানে
এগুলো তো আপনার, এগুলো কত টাকা শুরু?
হ্যাঁ হ্যাঁ সব আমাদের। এগুলো শুরু হলো তিনশো টাকা থেকে শুরু করে, হ্যাঁ তিনশো টাকা থেকে শুরু করে আর কি সাড়ে চারশো টাকা পর্যন্ত।
তিনশো টাকা এগুলো না? আচ্ছা সাড়ে চারশো পর্যন্ত আছে। আচ্ছা প্রিয় দর্শক যারা যে কালেকশনটা আসলে চয়েস হয় অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আর যারা আসতে চান অবশ্যই সরাসরি চলে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখানে চলে আসতে। ফিক্সড প্রাইসটা জানতে চলে অবশ্যই বাইরে ফোন দিবেন। আর মার্কেটে কিন্তু এখনো শীতের কিন্তু ফুল দমে কালেকশন শুরু হয়ে গেছে। হ্যাঁ ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।